হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুবই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি এমনই একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটা শুনলে আপনারা চমকে উঠবেন। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা বলুন তো, একজন মানুষ কতদিন পর্যন্ত না খেয়ে থাকতে পারে? এ প্রশ্ন শুনে অনেকেই ঘাবড়ে যেতে পারেন। বিশেষত যাদের উপোস করার এক্কেবারে অভ্যেস নেই, তারা একবেলা না খেয়ে থাকতে হলেই অস্থির হয়ে পড়েন। আর এক দুদিন না খেয়ে থাকলে তো আর কোনো কথাই নেই। অথচ এক ব্যক্তি টানা 382 দিন প্রায় উপোস ছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, টানা 382 দিন। আর ভাবছেন তো এমনটা কিভাবে সম্ভব? তাহলে চলুন সবকিছু খুলেই বলা যাক। আমি কথা বলছি আঙ্গাস বারবেরিয়র সম্পর্কে। ইনি স্কটল্যান্ডের বাসিন্দা। এই ব্যক্তি একসময় টানা 382 দিন প্রায় না খেয়েই কাটিয়েছেন। এক ধাক্কায় ওই ব্যক্তি ওজন কমিয়েছিল প্রায় 125 কিলো মতো। আর এমনটা তাকে করতে হয়েছিল চিকিৎসকদের পরামর্শেই। আসলে অজ্ঞাত কারণে আঙ্গাসের ওজন অত্যধিক বাড়তে শুরু করে। একসময় প্রায় 213 কিলোতে পৌঁছয় তাঁর ওজন, যা শারীরিক ও মানসিক দুইভাবেই আঙ্গাসকে বেজায় সমস্যায় ফেলে দিয়েছিল এবং একই সঙ্গে শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধতে শুরু করে। এমনিতে ব্যায়াম করে বা খাওয়া দাওয়ায় হ্রাস টেনে ওজন কমানো সম্ভব, কিন্তু আঙ্গাসের যা অবস্থা হয়েছিল তাতে কোনো কিছুতেই সহজে কাজ হতো না। তাই উপায় না দেখে তিনি হাসপাতালে পৌঁছে যান। আমি যে সময়কার কথা বলছি তখন এত ওজন কমানোর ওষুধ পাওয়া যেত না, কাজেই চিকিৎসকদের কাছেও ওজন কমানোর কোনো আলাদা চিকিৎসা ছিল না। এদিকে আঙ্গাসও নাছোড়বান্দা, ওজন তাকে কমাতেই হবে, আর সেই কাজ করতে হবে ওই হাসপাতালের চিকিৎসকদেরই। শেষমেশ চিকিৎসকরা বাধ্য হন আঙ্গাসের কথা শুনতে। শুরু হয় এক অদ্ভুত পদ্ধতিতে ওজন কমানোর চিকিৎসা। চিকিৎসকরা সবদিক বিচার করে দেখেন এই মুহূর্তে একটা উপায়েই আঙ্গাসের ওজন কমানো সম্ভব, আর তা হল খাওয়া কমানো। যেসব খাবারে ওজন বাড়ে এতদিন সেই সবকিছুই ছিল আঙ্গাসের খাদ্য তালিকায়। তাই ওজন কমানোর জেরে আঙ্গাসের খাদ্য তালিকা প্রায় ফাঁকা করে দিতে বাধ্য হন চিকিৎসকরা। স্রেফ জল, চা আর কফি বরাদ্দ হল খাবার হিসেবে। আর এভাবেই দিনের পর দিন চলতে থাকল উপোস। একদিন দুদিন করে কাটল মাস, তারপর বছরও ঘুরল ওইভাবেই। প্রথমে ভীষণ অসুবিধা হলেও একটা সময়ের পর স্রেফ জল আর চা খেয়েই দিব্যি দিন কাটাতে থাকেন আঙ্গাস। অবশেষে 382 দিন পর চিকিৎসকরা মনে করেন এবার থামা দরকার। এরই মধ্যে দেখা যায় আঙ্গাসের ওজন প্রায় 125 কিলো কমেছে। প্রায় 213 থেকে একেবারে 88 কিলোতে পৌঁছেছেন আঙ্গাস। সেদিন ডিম ও পাউরুটি খেয়ে উপোস ভাঙেন আঙ্গাস। ওজন কমিয়ে তিনি তো বেজায় খুশি। তবে এমন ঘটনা সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে সহজেই। এর ফলে রেকর্ডের খাতায় নামও ওঠে আঙ্গাসের।
অনেকেই ভেবেছিলেন এমন ভয়ানক উপোস করে তাঁর শরীর হয়তো ভেঙে পড়বে, কিন্তু না, স্রেফ ওজন কমা ছাড়া বড় কোনো রোগ হয়নি আঙ্গাসের। এই অভিনব চিকিৎসার পরেও তিনি বেঁচেছিলেন প্রায় 24 বছর, যা অবাক করেছিল চিকিৎসকদেরও। তবে এমন পদ্ধতিতে ওজন কমানো আজকের দিনে একেবারেই স্বীকৃতি দিতে চান না চিকিৎসকরা। এর মাঝে এই কাণ্ড করতে গিয়ে প্রাণও হারিয়েছেন 5 থেকে 6 জন। তবে আঙ্গাস বিরলতম উদাহরণ হয়েই রয়ে গিয়েছেন। না খেয়েও যে এতদিন বাঁচা সম্ভব তা প্রমাণ করে দিয়েছিলেন তিনি। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি পরের ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা প্রেস করে দিন। ধন্যবাদ।